অনুভূতি ব্যক্ত না করলে চলবে না। সেটা হলো, আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে পরিবারের মধ্যে অশান্তি ঝগড়াঝাটি, সমাজের মধ্যে অশান্তি ঝগড়াঝাটি, দেশের মধ্যে অশান্তি ঝগড়াঝাটি, এমনকি সারা বিশ্বের মধ্যেও ঝগড়াঝাটি অশান্তি বিরাজমান। এখন প্রশ্ন হলো, কেন এই অশান্তি এবং ঝগড়াঝাটি? এটার উত্তর খোঁজার জন্য আমি প্রায় দীর্ঘ 6 বছর কোরআন সাধনা করেছি, রিসার্চ করেছি। পরে আমি যে মতামতে উপনীত হলাম, আমার যে উপলব্ধি আসলো, সেখানে দেখলাম আল্লাহ পাক এই কোরআনের মধ্যে যে 6263 আয়াত আছে, তার মধ্যে কিছু আছে যে মানব সৃষ্টি প্রথম থেকে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবীর আগ পর্যন্ত যত নবী রাসূল আসছিলেন তাদের সম্পর্কে লেখা আছে, এবং যত নবী রাসূল ছিলেন তাদের বিরুদ্ধাচরণ যারা করেছিল সেই অভিশপ্ত ভণ্ডদের কথাও এখানে আছে এবং কিছু ভালো মানুষের কথাও আছে। তাছাড়া বিশেষ গুরুত্ব যেগুলো আছে সেগুলো হলো মানুষের দিক নির্দেশনার জন্য আল্লাহ পাক কিছু আয়াত দিয়েছেন, সেগুলোর মধ্যে আবার কিছু ভাগ আছে। সেগুলোর মধ্যে হলো যে কিছু হ্যাঁ বাচক আদেশ করেছেন করার জন্য, আবার কিছু আছে না বাচক যেগুলো করতে নিষেধ করেছে। তা আমি এই দুটো বিষয় নিয়ে সমাজের বিভিন্ন মানুষের উপরে রিসার্চ করেছি, করে দেখলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো আল্লাহ যে সকল নাবাচক শব্দ আয়াত দিয়েছেন সেগুলোই মূলত এই অশান্তির প্রধান কারণ এবং এগুলোই অশান্তির জন্য সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে। আর এগুলোই মূলত আমি আমার বইয়ের মধ্যে তুলে ধরেছি। যেহেতু এই আয়াতগুলো কোরআনে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, কারো পড়ার পক্ষে সম্ভব হয় না, জানারও সম্ভব হয় না, সেই জন্য আমি চেষ্টা করেছি আমার এই বইয়ের মধ্যে এগুলো নিয়ে আসার জন্য, আপনাদের কাছে সহজ করে দেওয়ার জন্য। আরেকটি বিষয় সেটি হলো যে আমি আমার বইয়ে কোন ভাষাটা ব্যবহার করব, আরবি ভাষা, ইংরেজি, বাংলা, সে বিষয়ে আমি একটু রিসার্চ করেছিলাম। সেটা হলো, আমি একদিন একটা অনুষ্ঠানে কোরআনের 94 নম্বর আয়াত, সূরা দোহা তেলাওয়াত করছিলাম এবং সেই অনুষ্ঠানে অনেক মাদ্রাসার ছাত্র শিক্ষক ছিলেন। তেলাওয়াতে ওনারা আমার অনেক ভুল ধরেছে। তা আমি স্বীকার করলাম যে আমি তো এত জানি না, শুদ্ধ করে পড়তে পারি না, কিছু কিছু জানি। তবে আপনাদের উদ্দেশ্যে আমি একটা প্রশ্ন করতে চাই। এই সূরা দোহার 3 নম্বর এবং 4 নম্বর আয়াতটা যদি আপনারা একটু আমাকে বলতে পারেন, আমি খুব খুশি হব। তবে দুঃখের বিষয়, একজন উত্তর দিতে পেরেছিলেন, আর কারোই কিন্তু এই বাংলা তর্জমাটা পারেন না। সেই দৃষ্টি থেকে আমি ভাবলাম যে বাংলা ভাষায় এই বইটি যদি লিখি সবচেয়ে ভালো হবে, সবার জন্য বুঝতে সহজ হবে। এই জন্যই আমি মূলত এইটা লিখেছি। আরেকটা বিষয় আমি ছোট্ট করে বলতে চাই। স্কুল জীবনে যখন পড়তাম, তখন একটা ভাব সম্প্রসারণ আমার মনে আছে, সবার এটা মনে আছে। সেটা হলো, পুঁথিগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা, নহে ধন, ফলে প্রয়োজন। আশা করি এই ভাব সম্প্রসারণটা সবাই জানেন, ব্যাখ্যা করার প্রয়োজন নাই। তো আমিও বলবো, বই পড়ে যত এলেম অর্জন করেন আর যত বড় আলেমই হয়ে যান না কেন, যদি এলেমের ব্যবহার, এলেমের আমল না জানেন, তবে আদর্শ মানুষ হওয়া সম্ভব নয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।